আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রতিদিন বলতে কি, আজকে 2 দিন যাবৎ যা টুকিটাকি করছিলাম সেটা আপনাদের মাঝে আর শেয়ার করতে পারি নাই, কারণ আমার তানভীরের খুব জ্বর ছিল। তো এদিকে আমারও হালকা পাতলা জ্বর, ঠান্ডা, এই জন্য তো শরীর যদি ভালো না লাগে তো এগুলো কিন্তু ভিডিও করা, ভিডিও ছাড়া, এডিট করা, এগুলো কিন্তু অনেক কষ্টের কাজ, একটু সময় দিতে হয়। তো প্রচুর পরিমাণ ঠান্ডার জন্য আর কি মাথা ব্যথাও করতেছিল, তো এই জন্য আর কি ভিডিও দিতে পারি নাই। তো ভাবলাম যে আজকে সকাল থেকেই খুব পরিমাণ ধরে আর কি বৃষ্টি হইতেছিল, কিছু করার নাই, তো এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এদিকে তো জানেন যে আপনার ভাইয়ের চাকরিটাও চলে গেছে। তো যাই হোক, সংসার নিয়ে টুকিটাকি অবস্থায় যেভাবেই সব কিছু চিন্তাধারা করেই চলতে হয় আর কি। ভাবছিলাম যে ইউটিউব করে হয়তোবা যে 2-4টা টাকা আসবে, এতে হয়তোবা দুইজনার আর কি ইনকাম দিয়ে ভালোভাবে সংসারটা চালাবো। তো আল্লাহ হয়তো বা নসিবে রাখে নাই, তো এই জন্য হচ্ছেও না। তো যাই হোক, সব কিছু আল্লাহরই পরীক্ষা। তো এদিকে সকাল থেকে তানভীররাও বের হইতে পারছে না, ওর শরীরটা খুবই দুর্বল হয়ে গেছে জ্বরে। আর এখনকার জ্বর কিন্তু খুবই খারাপ, খুব হাত পা ব্যথা করে। তো সকালবেলার রান্নাটা কোনো রকম ভাজি ভাত করে সবাইকে খাওয়াইছি। তো এখন আবার প্রায় দুপুর হয়ে যাচ্ছে, এখনও আর কি জোহরের আজান দেই নাই, তো অল্প কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিবে। তো আমার শাশুড়ির যে ছাগলের বাচ্চাগুলো আছে এত পরিমাণ ডাকাডাকি করতেছে, আপনাদের সঙ্গে যে একটু বসে ভালোভাবে শান্তভাবে যে কথাগুলো বলবো তারও উপায় নেই। সব সময়ের জন্যে ডাকাডাকি করে। আরও সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে বের করতেও পারছে না, ওরাও বন্দি আছে, এই জন্য বেশি ডাকাডাকি করতেছে। তো যাই হোক, যদি শব্দটা আসে আপনারা কিছু মনে করবেন না, যেহেতু গ্রামের বাড়িতে থাকতে গেলে কিন্তু এগুলো সহ্য করতেই হয়। হাঁস মুরগি গরু ছাগল এগুলো নিয়েই কিন্তু গ্রামের আর কি পরিবেশে সব কিছু নিয়েই বেড়ে ওঠা, চলাফেরা করা লাগে। তো আর কি করার, এদিকে খুব আজ কয়দিন ধরে সব কিছু নিয়েই মনটা খারাপই ছিল। তো এদিকে তো আপনার ভাইয়ের চাকরিটাও নেই, এদিকের এক চিন্তা, তারপরও যে অনেক কষ্ট করে যে ভিডিওটা ছাড়ি, তো এটারও কম ভিউজ হয়, এজন্যও একটা চিন্তা। আসলে চিন্তা হওয়াটাই স্বাভাবিক যে হয়তো বা আমি দেখতে কালো, দেখতে খারাপ, এজন্য মনে হয় আমার ভিডিওটা মানুষ দেখে না, এই জন্য সব কিছু মনে হয় খুব খারাপই লাগে। তো যাই হোক, আপনারা আমার পাশে থাকবেন। যেটুকু কথা বললাম খুব মনে কষ্ট নিয়েই বললাম আর কি। মনের কষ্টটা কারোর সঙ্গে শেয়ার করতে পারি না, তো বলার মতো কোনো লোকও নাই। এদিকে তিশা ভাবি থাকলে তো জানালা দিয়ে হোক, তার উপরে গিয়ে হোক ও ডাকে, ডেকে ডেকে আর কি একটু মন টন খারাপ দেখলে যদি চুপচাপ হয়ে থাকি তবুও ডাক দিয়ে আর কি সব কিছু খুঁটিনাটি বিষয় তার সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, তিনিরা মালয়েশিয়াতে গেছিল। মালয়েশিয়াতে যাওয়ার পরও তার সাথে 2-3 দিন কথা হয়েছে ভিডিও কলে, তো এমনিও কথা হয়েছে। তো যাই হোক, তারা চলে আসছে আর কি ঢাকায়, তো বাড়িতে চলে আসবে, তো আমার একটু কথা বলার লোকটা হবে। আসলে ভাবির একটা গুণ কি জানেন, ও কিন্তু মানুষের মনের কষ্টটা বোঝে। এই জিনিসটা ভেবে আমার খুবই ভালো লাগে। একটু যদি চুপচাপ দেখে মনে করে যে হয়তো বা কী হয়েছে, তো এই জিনিসটাই খুবই ভালো লাগে। তো আপনার মধ্যে কিন্তু এটা হয় না, আপনার থেকে পর ভালো, পরের থেকে মানুষ কথাই বলে না যে জঙ্গল ভালো। তো আসলেও তাই, আপন মানুষরা কিন্তু কোনো সময়ের জন্য মনের কষ্টটা বোঝে না। হয়তো বা 2-4টা টাকা আছে জন্য এই অবস্থা, আর আমার টাকা নেই জন্য আমারও এই অবস্থা। টাকা থাকলে আর কি মানুষের কাছে দাম থাকতো, মানুষ ডেকে ডুকে জিজ্ঞেস করতো এই সেই খুঁটিনাটি বিষয়ে। তো কিছু ক্ষণিকের জন্য যদি মনে কষ্ট হয় তো কিছু মনেও করি না, পরে আবার নিজের মনকে বুঝাই যে হয়তোবা আল্লাহরই এটা ইয়ে, আল্লাহ যদি আমাকে দিত তাহলে তো এই কষ্টটা আমাকে করতে হতো না। তো যাই হোক, সব কিছু আল্লাহর উপরেই ছেড়ে দিয়েছি, কারণ রিজিকের মালিক একজনে আছে, আল্লাহ। তো কথা বলতে বলতে কিন্তু অনেক সময়টা পার হয়ে গেছে। তো দেখা যাক, এখন আবার দুপুরে রান্নাটাও করতে হবে। এদিকে শরীরটাও ভালো লাগতেছে না, আজকে সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে ছায়ামনেরা স্কুলেও যেতে পারে নাই আর কি। তো বাড়িতে ছিল, সকালবেলা উঠে আর কি বিছনাগুলো ঝাড়ু দেওয়া গোছানো সব কিছু ওই করছে। তো টুকিটাকি হালকা পাতলা আমিও করছি।
এত পরিমাণে ঠান্ডা লাগছে, শুধু জিহ্বাটা শুকায় যাচ্ছে। তো যাই হোক, এখন দুপুরে রান্নাটাও করতে যাব। সব সময় তো আর এত কথা বলা যায় না, কথা বলতে বলতে তো 5-6 মিনিট প্রায় হয়েই গেল। এদিকে তো আবার দুপুরে রান্না করে ছেলে মেয়ে আবার স্বামীকে খেতেও দিতে হবে। মেয়েদের কিন্তু হাজার অসুখ হলেও শুয়ে থাকার কোনো উপায় নেই। তো যাই হোক, এখন সরাসরি আবার দুপুরের রান্নাতেই চলে যাব।
তবে যে তানভীরের অনেক জ্বর, ও কিন্তু বেভুর ঘুমে আছে, এখনও ওঠে নাই। তো এত মুখটা কেমন যেন দেখা যাইতেছিল ওর ঘুমে, তো ডাকলাম উঠলো না, আরও ঘুমাবে আর কি। তো আমি একটু গা দিয়ে আর কি মুছাই দিলাম পেট মেট দিয়ে। তো আবার দেখলাম যে ঘুমেই আছে। তো ওই যে সকালবেলা উঠে আর কি রান্নাটা যে বসাবো, জানালাটা খুলতেই অনেক বৃষ্টি হইতেছিল, বেশি একটা খুলতেও পারি নাই। বেশ ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল, ভালোই লাগছিল বৃষ্টির শব্দটা এদিকে। তো আমি রান্না করতে করতে হালকা একটু জানালা খুলে দিলাম। তো জানালা দিয়ে শুধু খালি বাতাস আসতেছিল, তো বাতাসটা যদি গ্যাসে লাগে তো রান্না করা সমস্যা হয়, এজন্য আবারও সে জানালাটা আমি আটকে দিব। তো এই যে বলতে বলতে ভাতটাও হয়ে গেছে। এখানে শুধু সাদা ভাত করছি, আর এখানে কালকে যে আপনার ভাইয়া লাউ নিয়ে আসছিল, তো লাউটা ভাজি খাওয়ার জন্য তো আমি অর্ধেক লাউ ভাজি করছি। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে ভাজিটা, অনেক কুচি করে ফেলছি। আর কিছু ভাত ছিল, তানভীর বলতেছিল যে আমাকে ভেজে দাও, তোকে একটু ভাজি করে দিছি ভাতটা। তো যদি জ্বরের মুখে খেতে পারে, যেহেতু আজ 2 দিন ধরেও ভাতটা কিছুই খাচ্ছে না। তো আবার এই যে ওষুধটা এখানে আগায় রাখছি, যে ওর অতিরিক্ত কাশি জ্বরের ওষুধ। তো এখানে আবার একটু বিস্কুটও রাখছিলাম, তো বিস্কুট দিয়ে আর কি দেখায় ওষুধটা খাওয়ানোর জন্য। তো উঠেও পড়ছে মুখটা ধোয়ায়ে। তো বললাম তো যে একটু ভাত খাওয়াই দিছি, তো তারপরও আবার একটু ওষুধটা ঢেলে দিলাম। ও কিন্তু এই চামচটা ছাড়া ওষুধ খায় না, তো এই চামচটাতেও আর কি খেয়ে সুবিধা পায়, এই জন্য এই চামচটাতে করে ওষুধ খাওয়ানো হয়। জ্বরের জন্য যখন জ্বর থাকে তখন ওষুধটা খেতে চায় না, আর যখন জ্বর থাকে না তখন এমনি এমনিই কিন্তু ওষুধটা খাওয়ার জন্য বেশ পারাপারি করে।
তো ওর বাবা যাওয়ার সময় দুজনকে চকচকে 10টা করে টাকা দিয়ে গেল। তো তানভীর তো টাকা পেয়ে খুশি, ওই এক্ষুনি আর কি ও দোকানে চলে যাবে, আর ছায়ার টাকাটা ছায়া রেখে দিছে। হাজার হলে মেয়ে মানুষ কিন্তু গুছাই গুছাই হয়। তো এদিকে টাকাটা রেখে এসে আর কি, আমার তো শরীরটা অতটা ভালো ছিল না, বললো যে আমি বিছনাগুলো গুছাই। ও আর কি বৃষ্টির জন্য স্কুলে যায় নাই, তো বাড়িতে থাকলে হাতে হাতে বেশ টুকিটাকি কাজগুলো করে। তো মেয়ে থাকলে কিন্তু এটাই হয়। তো গোছাচ্ছে, আর এদিকে তানভীর হচ্ছে তো যতই আর কি ও বিছনাটা গুছাই দিচ্ছে ততই তানভীর আউলে ফেলছে, এই জন্য আর কি একটু রাগই করলো। তো আমিও বললাম যে দেখো যে হলো যে কাজটা যে করে একবার গুছাচ্ছে তখনই আওলাই দিলে আর কি ও রেগে যাচ্ছে, আর আমি বারবার করি তো আমি তো রাগি না। তো আবার স্কুল ব্যাগটা রাগ করে দিয়ে দিল তানভীরের হাতে। ওর কিন্তু বইয়ের থেকে কিন্তু খাতা বেশি, তো ছায়ামনির বই খাতাগুলো নিয়ে ব্যাগটা ভরে আর কি ভারী করে ফেলছে, টানতেই পারছে না। এদিকে বেশ বালিশগুলো সুন্দর করে কিন্তু ঝেড়ে ঝেড়ে আর কি ঠিক করে রাখছে। ও কিন্তু অনেক সুন্দর করে কাজ করে, যেটুকু করে বেশ সুন্দর করে পরিষ্কার করে কাজ করে আস্তে আস্তে, অতটা খারাপও হয় না। তো যাই হোক, দেখে কিন্তু ভালো লাগে যে যেটুকু কাজ করবে পরিষ্কার করে চকচকা করে না করলেও কিন্তু ভালো লাগে না। তো তারপরও ও বিছনাগুলো গুছালো, তো ও তো আর অত কাজ করতে পারে না। এদিকে আমিও আস্তে আস্তে করে জায়গাগুলো মুছে টুছে আর কি রেডি করে তুলাম। তো এখনও কিন্তু ফ্লোরটা অনেক নোংরা হয়ে আছে। তানভীর এটা সেটা চিপস খায়, কেক খায়, এগুলো বেশ গুঁড়ো পড়ে আছে, প্যাকেট পড়ে আছে। তো ছায়ামণি তো অত পরিষ্কার করে ঝাড় দিতে পারে না, এজন্য বললাম যে বাদ বাকি কাজগুলো আর কি আমি করব। তো এদিকে আবার ওর দাদা আবার সে কেক নিয়ে আসছে, ডেকে দিল আর কি। তো এটা পেয়েও আরও খুশি হয়ে গেল।
তো এই যে সব কিছু আর কি মুছে তারপরে আমি ফ্লোরটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম। তো তানভীরের তো শরীরটা খারাপ, ও অতটা নোংরাও আর করবে না, এই জন্য একটু ভালো করে চকচকা করে আর কি কোনা কানে মেরে ঝাড়টা দিয়ে দিলাম। তো ঝাড়ুটা দেওয়ার পরে কিন্তু আবার অন্যান্য কাজও আছে। সংসারের কাজ করতে গেলে কিন্তু কাজ ফুরায় না। এদিকে বৃষ্টি লাগা দিন, তো আমার উঠানটা কাঁচা, বারান্দার উপর দিয়ে সব হাঁটাহাঁটি করছে, অনেক কাদা কাদা হয়ে আছে। তো আর কি করার, এগুলো এখন আবার মুছতে হবে, যেহেতু ঠান্ডা লাগার কারণে। একটা সারপ্রাইজ আর কি মুছবো, তো সেটাও কিন্তু পারতেছি না। মনে হচ্ছে যে নাক মাক দিয়ে চোখ দিয়ে অতিরিক্ত যন্ত্রণা করতেছিল। তো যাই হোক, সংসারের কাজ তো আর ফেলে থাওয়া যাবে না, আর এর মধ্যে তো আর থাকাও যায় না। তো যাই হোক, তো ঝাড়ুটা দেওয়ার পরে আর কি বারান্দাটা মুছে আমি সরাসরি চলে যাব দুপুরের রান্নায়। তো যে আপনার ভাইয়া যে লাউটা নিয়ে আসছে, লাউটা কিন্তু অনেক কচি লাউ। তো আবার লাউয়ের তরকারি অনেক পছন্দ করে, আর রুই মাছ দিয়ে লাউয়ের তরকারি অনেক মজা। তো এখন আমি তরকারিটা আর কি কেটে সব কিছু বেটে বুটে রেডি করে রাখছি। তো তানভীরের আর কি মাথাটা ধোয়াই দিয়ে আবার সে দুপুরে রান্না করতে চলে যাব। এর মধ্যেও আবার কতটা বাড়তি কাজ হয়ে যায় তার ঠিক নেই। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক সময় পার হয়ে যাচ্ছে। তো এখন আমি রান্নাটা করব। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। আসলে কমেন্ট করলে কমেন্ট পড়তেও ভালো লাগে, একটা আগ্রহ হয়। তো যত ভালো ভালো কমেন্ট করা যায় ততই ভালো লাগে দেখতে, দেখলে ভালো লাগে, পড়তে ভালো লাগে। আর যদি কোনো ভুল হয়ে থাকে তাও আপনারা জানাবেন। তো আমার ভিডিওটি আজকে কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসলে কি এই জিনিসগুলো ভাবতেই ভালো লাগে, যখন ও সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আসে তখন এগুলো পড়তে দেখতে ভালো লাগে, বেশ সময়টাও কেটে যায়। তো কথা বলতে বলতে তো টাইমটাও শেষ হয়ে গেছে। আবার চলে আসবো কালকে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।